চিরো সবুজ রাব্বী ভাই, শাহাদাত হোসেন মন্ডল। তোমার ৭৫ বছরে পদার্পণ হে রাব্বী ভাই, তাও নেই তেমন পরিবর্তন। সেই যে ছুটছ তুমি জনতার কল্যাণে, নেই তোমার ক্লান্তি ঝড় বৃষ্টি বন্যা খরাতে। থামাতে পারে না কেউ তোমায় তারা, তুমি রাব্বী ভাই সকলের নেতা তাই। জনতার পাশে দাঁড়াও যখন, তারা শক্তি সাহস পায় তখন। বাড়ি আর সংসদে জনতার ভিড় বটে, তবু কেউ ফেরে না খালি হাতে রাব্বী ভাইয়ের কাছ থেকে। হাসি মুখে সালাম দিতে কেউ পারে না তোমার আগে, মহান তুমি রাব্বী ভাই সকলের নেতা তাই। হাজার লোককে দাওয়াত দাও, একই সাথে খেতে দাও, জ্ঞানে গর্বে দক্ষতায় তুমি ভাই অনেকের উপরে আছো তাই। সংসদে বসো যখন, মাথা উঁচু হয় তখন, কাকে কত সময় দিবে সেই বুদ্ধিও আছে ঘটে, যে কারণে তুমি ভাই সকলের নেতা তাই। বক্তৃতায় অসাধারণ, যেখানে যেমন লাগবে তেমন, আন্তর্জাতিক খ্যাতি তোমার বিশ্বজুড়ে মানে সবাই। যখন যে দেশে যাও দেশের নেতা সেথায় হও, এই আমাদের গর্ব তাই তুমি ফজলে রাব্বী ভাই সকলের নেতা তাই।